যার উপলক্ষে আজকের এই আয়োজন, লক্ষ লক্ষ আশেকান জাকেরান হাজির হয়েছে, চোখে পানি ঝরায় তোর দরবারে হাত তুলছে আল্লাহ। আমাদের সেই মহান মসজিদ জেন্দা পীর জেন্দা উলি তাপসকুল শিরোমণি সুলতানুল আউলিয়া জামানার মুজাদ্দেদ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ শাহ চন্দ্রপুরী নকশবন্দি মুজাদ্দিদি দয়াল বাবা পাক কদম মোবারক সব মধ্যে পৌঁছাতে আল্লাহ। অনন্ত নূর, অনন্ত শান্তি, অনন্ত রহমত, অনন্ত সন্তুষ্টি নজরানা সুরে পৌঁছাতে আল্লাহ। ওগো দয়াল দর্দি বাবা যান, আমরা আপনার গুনাহগার রুহানি সন্তান। জহরতে সবার দেখার ভাগ্য হয় নাই। আজকে লক্ষ লক্ষ আসছে যাকে তোমার নামের উপর তোমাকে মহব্বত করে তোমার কুদরতি কদমে হাজির হয়ে গেছে। আমাদের সবাইকে মুরিদ বলে কবুল করে নাও, রুহানি সন্তান বলে কবুল করে নাও, আমাদের নজরাকে কবুল করে নাও। আল্লাহ গুনাহগারদের তরফ হতে সব নজর পৌঁছাতে বাবা জানের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, প্রতিবেশী, বংশবলী, কেশা সাহেব, মহব্বতের জন, মুরিদানা সেখান জাকেরান মুখলেসান মহব্বান পরলোকগত সবার আপনাকে সব নজর পৌঁছাতে। আমাদের বড় পীর মাতা আমিনুল সব নজর পৌঁছাতে। বাবা জানের আপনজন মহব্বতের জন পরলোকগত সবার আপনাকে সব নজর পৌঁছাতে। বাবার পারিবারিক গোরস্থানের সাহিত্য সবার আপনাকে সব নজর পৌঁছাতে। বাবার মুরিদানদের গোরস্থানের সাহিত্য সবার আপনাকে সব নজর পৌঁছাতে আল্লাহ। সুলতানিয়া গোরস্থান নামে যতগুলো গোরস্থান প্রতিষ্ঠিত আছে দুনিয়াতে, সেই সমস্ত গোরস্থানে যারা শায়িত হয়েছে সবাই আপনাকে সব নজর পৌঁছাতে। অনন্ত নূর, অনন্ত শান্তি, অনন্ত রহমত তাদের উপরে বর্ষণ করা আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছা। পীরে কামেল, মুর্শিদ মুকাম্মেল, হাদিয়া খাজানার রহমত, আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশক মহব্বতের সূর্য রাফেল মাকানি খুরশিদ এশকার হযরত মাওলানা শাস্ত্রী খাজা মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী নকশবন্দি মুজাদ্দিদের সব নজর পৌঁছাতে আল্লাহ। খাজা বাবার মা বাবা কবরের বসে শেষে বাদশাহ মহব্বতের জন মুরিদানা সেখান জাকের মুখলেসান পরলোকগত সবার আপনাকে সব নজর পৌঁছাতে আল্লাহ।
আল্লাহ গুনাহগার আমাদের সব নজর পৌঁছাতে পীরে কামেল মুর্শিদে মুকামেল হাদি আগা খাজা রহমত গাউসুল আজম হযরত খাজা শামুল বাগি রহমত সব নজর পৌঁছাতে আল্লাহ। তার মহব্বতের জন মুরিদান সেখান জাকার মুখলিসান পরলোকগত সবার উপরে সব নজর পৌঁছাতে আল্লাহ। সব নজর পৌঁছা তরিকতের বাদশাহ তরিকতের রহমত শেখ আহমদ সিরহিন্দি ইমাম রাব্বানী গাউসুল সামদানি কেমুজামানি মাহবুব সোবহানী শেখ আহমদ ফারুক সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রহমত সব নজর পৌঁছাতে আল্লাহ। চার খাজা রহমত বিবি সাহেব সব নজর পৌঁছাতে আল্লাহ। সব নজর পৌঁছা তরিকতের বাদশাহ হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ, হযরত খাজা মাহমুদ চিশতি হাসান সাজ্জাদ আজমিরি রহমতুল্লাহ, গাউসে পাক সৈয়দ হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ সব নজর পৌঁছাতে আল্লাহ। তাদের মা বাপ দাদা দানি বংশাবলী হিসাব করা মহব্বতের জন এবং তাদের তরিকতের সিলসিলায় বুজুর্গ আল্লাহগণ যারা পরলোকগত সবার আপনাকে সব নজর পৌঁছাতে আল্লাহ। সব নজর পৌঁছাতে আমাদের তরিকতের সিলসিলার পিরানে পীর বুজুর্গ আল্লাহ সবার আপনাকে সব নজর পৌঁছাতে আল্লাহ। রাসূলুল্লাহর একনিষ্ঠ সঙ্গী আমাদের তরিকতের প্রথম ইমাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সব নজর পৌঁছাতে আল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু সব নজর পৌঁছাতে, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু সব নজর পৌঁছাতে, হযরত আলী রাদিয়াল্লাহু সব নজর পৌঁছাতে। এমনি করে দয়াল নবী যত মশহুর সাহাবী দয়াল নবীর সঙ্গী হয়েছিলেন, জান প্রাণ দিয়ে ভালোবাসতেন, মহব্বত করতেন, ধর্মীয় যুদ্ধে বিভিন্নভাবে রাসূলুল্লাহর সাথে সহযোগিতা করছেন, খেদমত করছেন, গোলামি করছেন, নিজের গলা কাটায় দিচ্ছেন, সেই সমস্ত মহান সাহাবীদের সব নজর পৌঁছাতে আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছা হযরত মাওলানা শাস্ত্রী সৈয়দ ওয়াজেদ আলী রহমতুল্লাহ, হযরত মাওলানা শাস্ত্রী সৈয়দ ফতেহ আলী রহমতুল্লাহ, পুতুল আব্দুল্লাহ মাকতুন, হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ সব নজর পৌঁছা দে। মাওলানা কলকাতা টুকরা নরেমণি হযরত মাওলানা শাস্ত্রী সৈয়দ আহসান আহমদ রহমতুল্লাহ সব নজর পৌঁছা দে আল্লাহ। তাদের তরিকতের সিলসিলায় যত আল্লাহ গাউস কুতুব নজিবুজ্জামান ওকাবা আখেল আব্দুল আলতাফ আমাদের পীর ভাই পীর বোন জাকির ভাই জাকির বোন পরলোকগত সবার আপনাকে সব নজর পৌঁছা দে আল্লাহ। আল্লাহ আজকে যারা হাত তুলেছে আমাদের মধ্যে যাদের বাবা মা পরলোকগত হয়ে গেছে, আপনজন পরলোকগত হয়ে গেছে, সন্তান সন্ততি পরলোকগত হয়ে গেছে, ভাই বোন পরলোকগত হয়ে গেছে, মহব্বতের স্বামী বা মহব্বতের স্ত্রী পরলোকগত হয়ে গেছে, তাদের জন্য তো আমাদের করার মতো কিছুই নাই আল্লাহ। এই পবিত্র মজলিসে তাদের জন্য হাত তুলি আল্লাহ, তাদের জন্য দোয়া চাই, দয়া চাই, তাদের আত্মার উপর সব নজর পৌঁছাতে তাদের কবরে অনন্ত নূর, অনন্ত শান্তি, অনন্ত রহমত বর্ষণ কর আল্লাহ। আল্লাহ এই ওরস পাকের কিছুদিন আগের থেকে একে পর এক আমাদের বহু জাকির ভাই বোন পরলোকগত হয়ে গেছে আল্লাহ। খাস করে তাদের আত্মায় সব নজর পৌঁছা দে, সব নজর পৌঁছা দে, সব নজর পৌঁছা দে আল্লাহ। ওরস পাকে পরিপূর্ণ নিয়ামত তাদেরকে দান করা আল্লাহ। অনন্ত নূর, অনন্ত শান্তি, অনন্ত রহমত তাদের আত্মার উপর বর্ষণ করা আল্লাহ। আবাদুল আবাদ পর্যন্ত বর্ষণ করতে থাক আল্লাহ। মহান মুর্শিদ কেবলাজানকে ভালোবাসতে বাসতে, মহব্বত করতে করতে যারা পরলোকগত হয়ে গেছে তাদের সবার আত্মাকে সব নজর পৌঁছা দেয় আল্লাহ। সবার আত্মাকে সব নজর পৌঁছা দেয়। জান্নাতুল বাকি, জান্নাতুল মাওয়া সবার আত্মাকে, মাসিক হতে মাগরিব পর্যন্ত, শিমাল হতে জুনুব পর্যন্ত সবার আত্মাকে সব নজর পৌঁছা দেয় আল্লাহ। আল্লাহ এক বিন্দু সবের আশায় যারা আমাদের পাশে ঘুরঘুর করে, যাদের আত্মায়, যাদের কবরে সব নজর পৌঁছানোর মতো কেউ নাই, সেই সমস্ত আত্মার দুঃখের কবরে সব নজর পৌঁছায় তাদের কবরে শান্তিময় করে দেয় আল্লাহ। তামাম জাহানের সমস্ত মোমেন মোমেনা মুসলমানদের পরলোকগত সবার আত্মাকে সব নজর পৌঁছে দেয় আল্লাহ। মানুষ শয়তান, জিন শয়তান, নফস শয়তান, খবির শয়তান, কান্না শয়তান, শয়তানের শাস্ত্রীর যাবতীয় খারাপি, রোগ বিমার, বিপদ, বালা মুসিবত, জালিমদের জুলুম হইতে, অত্যাচার হইতে আমাদেরকে হেফাজত করা আল্লাহ। হেফাজত করে নিরিবিলি তোর গুণগান করার তৌফিক ভিক্ষা দে। তো সন্তুষ্টির পথে চলার মতো তৌফিক ভিক্ষা দে আল্লাহ। তো সন্তুষ্টির পথে চলার মতো তৌফিক ভিক্ষা দে। আমাদের বদ খাসলত দূর করে দে। আমাদের গুনাহগুলোকে মাফ করে দে আল্লাহ। জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দে আল্লাহ। সমস্ত খারাপি দূর করে দে, বদ খাসলত দূর করে দে, অশান্তি দূর করে দে, অভাব অনটন দূর করে দে আল্লাহ। অভাব অনটন দূর করে দে। মসজিদ কেবলাজানের গোলামি করার মতো তৌফিক আমাদেরকে ভিক্ষা দে আল্লাহ। সন্তুষ্টির পথে চলার মতো তৌফিক ভিক্ষা দে আল্লাহ। আল্লাহ আমাদের সবার মনের নেক মকসুদ পুরা করে দে আল্লাহ। সবার মনের নেক মকসুদ পুরা করে দে। যার যা মনের নেক মকসুদ আছে বাবাজানের কদম মোবারক জড়ায় ধরে আল্লাহর হুজুরে পেশ করেন।
আল্লাহ অনেক জাকের ভাই বোন দেশের বাইরে আছে, অনেকে আশার নিয়ে ছিল, ওরস পাকে হাজির হওয়ার জন্য আশা করছিল আল্লাহ, নানা কারণে তারা আসতে পারে নাই। সে দূর দেশে বসে চোখের পানি ঝরাইতেছে আল্লাহ, তাদের চোখের পানি কবুল করে নেয় আল্লাহ। ওরস পাকে পরিপূর্ণ ফায়েজ রহমত বরকত নিয়ামত তাদেরকে দান কর আল্লাহ। অনেক জাকের বোনরা হুকুম পালন করে ঘরে বসে খেয়ালের সাথে রয়েছে আল্লাহ, তাদেরকে বঞ্চিত করিস না আল্লাহ। ওরস পাকে পরিপূর্ণ ফায়েজ রহমত বরকত তাদেরকে দান কর আল্লাহ। আল্লাহ আমরা গুনাহগারের হাত তুলছি আল্লাহ। বর্তমান কঠিন জামানা, এই কঠিন জামানা এসে আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আমাদের অনেক চিন্তা হয়, ভাবনা হয় আল্লাহ, সন্তানদেরকে নিয়ে অনেক ভাবনা হয় আল্লাহ। আমাদেরকে যেভাবে তুই আমাদের মহান মুর্শিদকে আবার গোলামি নসিব করছিস আল্লাহ, আমাদের সন্তান সন্ততিদেরকে সেইভাবে গোলামি নসিব কর আল্লাহ। মুর্শিদকে বাজানের মহব্বতের সাথে ঢেকে রাখ আল্লাহ, মুর্শিদের কদমের সাথে মহব্বতের দড়ি দিয়ে বাইন্ধা দেয় আল্লাহ, জীবন ভর যেন গোলামি করতে পারে তৌফিক তাদেরকে ভিক্ষা দেয় আল্লাহ। আল্লাহ অনেক জাকের ভাই বোন বা তাদের সন্তান সন্ততি লেখাপড়া করতেছে, ছাত্র জীবনে আছে, তাদের মেধা শক্তি বাড়ায় দেয়, দুনিয়াতে তাদের কামিয়াবি দান কর, সমস্ত ক্ষেত্রে কামিয়াবি দান কর আল্লাহ। ও দয়াময় মাওলা, ওই পাক পরওয়ারদিগার, আমরা তো চাইতে জানি না আল্লাহ, আমরা চাইতে জানি না আমাদের কি প্রয়োজন, আমাদের চাইতে তুই ভালো জানোস আল্লাহ। আল্লাহ আমাদেরকে তোদের তোর সন্তুষ্টির পথে কায়েম রাখ, তোর হাবিবের সন্তুষ্টির পথে কায়েম রাখ আল্লাহ। তোর বন্ধু আমাদের মহান মুর্শিদ কেবলাজানের সন্তুষ্টির পথে কায়েম রাখ আল্লাহ। তুই যদি দয়া না করো, তুই যদি মেহেরবানি না করো, সত্যের পথে আমরা টিকে থাকতে পারবো না আল্লাহ। এই কঠিন জামানায় আমরা ইমান ধরে রাখতে পারবো না আল্লাহ। আমাদের ইমান ভাটা পড়ে যাইতেছে, আমাদের তরিকতে গাফলতি হইতেছে, এবাদতে গাফলতি হইতেছে আল্লাহ। আমাদেরকে তুই রক্ষা কর আল্লাহ, সর্বক্ষেত্র থেকে রক্ষা কর, গুনার কাছ থেকে হেফাজত কর, বিপদ বালা মুসিবত থেকে হেফাজত কর, সত্যের পথে কায়েম রাখ। যেই পথে তোর নিয়ামত প্রাপ্ত বান্দাগণ চলে গেছে সেই পথে আমাদেরকে কায়েম রাখ আল্লাহ। আল্লাহ তামাম মুসলিম জাহানের উপর রহমত নাজিল কর আল্লাহ।
আমাদের এই বাংলাদেশের উপর রহমত নাজিল কর আল্লাহ। দেশের বিপদ বালা মুসিবত দূর করে দে, দেশের অভাব অনটন দূর করে দে, দুঃখ কষ্ট দূর করে দে, দেশের প্রত্যেকটা মানুষের আর্থিক উন্নতি এবং আর্থিক উন্নতি দান কর আল্লাহ। আল্লাহ ওরস পাকের এই শেষ সময়, একটু পরেই হাজিরার মধ্যে সবাই বিদায় হয়ে যাবে আল্লাহ। আমাদের সবাইকে সালামতে পৌঁছে দিতে আল্লাহ, সবাইকে সালামতে পৌঁছে দিন। যে নিয়ামত আমাদেরকে দান করে দিয়েছে আল্লাহ, সেই নিয়ামত সিনায় ধরে রাখার তৌফিক আমাদেরকে দান করে আল্লাহ। ইসলামকে কিয়ামত পর্যন্ত জারি রাখ, ইসলামী জজবা বিশ্বের ঘরে ঘরে পয়দা করে দে, রাসূলুল্লাহ সত্য তরিকা বিশ্বের ঘরে ঘরে পয়দা করে দে। তোর নামের লজ্জত, তোর নামের মিষ্টি, তোর নামের স্বাদ, তোর নামের হাউস মহব্বত আমাদেরকে দান কর আল্লাহ। তোর নাম লইতে লইতে, তোর গুণ গাইতে গাইতে, তোর দিদের হাউস কাবাব বনতে বনতে আমাদেরকে খাতামে বের খায় কর। যখন উঠায় নেস আল্লাহ, ইমানের সাথে উঠায়নি, মৃত্যুর ওই অচেনা জগতে অচেনা পথে আমাদেরকে একা নিস না আল্লাহ। মৃত্যুর সময় আমাদের মহান মুর্শিদকে বাজানকে আমাদের সঙ্গী করে দিতে আল্লাহ। আমাদের মহান মুর্শিদকে বাজানকে আমাদের সঙ্গী করে দিস, আমাদের মহান মুর্শিদকে বাজানকে আমাদের সঙ্গী করে দিতে আল্লাহ। আমিন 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 সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।